আমি চাই যে আপনারা যদি আমাকে প্রার্থী হিসেবে যদি আমাকে পঁচিশে মে ভোট দেন ইভিএম মেশিনে, এবং এই এটা আপনারা আজকে সকল সকলের কাছে যদি বলেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাদের কথা দিচ্ছি যে যে জায়গাগুলোতে এখনো উন্নয়ন আটকে আছে, যেখানে যেখানে যারা যারা সুবিধে অসুবিধেতে আছেন, সুবিধেগুলো পাননি, আমাদের বিভিন্ন প্রকল্প যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন যাদের সেগুলো আটকে আছেন, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ অনেক কিছু, সেগুলোর দায়িত্ব আমার। আমার দায়িত্ব নিয়ে আমি সেগুলো আপনাদের জন্য সমাধান করব। এবং রাস্তাঘাট, জল পরিষেবা, পাকা বাড়ি, এগুলো সবকিছু কিন্তু দায়িত্ব একজন এমপিরই বর্তায়। সেই জন্য অভিষেক আমার ভাই, ও আমাকে বারবার বলেছে যে দিদি চেষ্টা করবে যে মানুষের কাছে যতটা তুমি পারবে পৌঁছে যেতে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র আমরা সকলেই জানি যে পাঁচ বছর যিনি আমার আগে ছিলেন, আমাদের আগে এমপি, তিনি খুব একটা কাজ করেছেন কিনা সেটা আপনারা ভালো করে জানবেন, সেটা আমি আজকে মাইকে বলবো না, সেটা আপনারা জানেন যে আপনাদের এলাকার আমাদের মা বোনদের, দিদিদের কি উন্নয়ন হয়েছে, কটা রাস্তা উনি বানিয়েছেন বা কোথায় কোথায় জল পৌঁছে দিয়েছেন, বা ঠিক আছে একশো একশো দিনের টাকা আর আর আমাদের আবাস, এটাও তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে। কেন উনি পার্লামেন্টে বলেননি? কেন পার্লামেন্টে বলেননি? ওনার তো অনেক চেনা চেনা, উনি তো প্রাইম মিনিস্টারকেও চেনেন, খুব কাছ থেকে চেনেন, বলতে পারলো না আপনাদের কথা, আপনাদের দুঃখের কথা। সেই দুঃখের কথা যিনি বলেন তিনি হচ্ছেন এই যে আমি যাকে আমার নিজের বুকে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মনে রাখবেন যে আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি সারাক্ষণ কিন্তু বাংলার উন্নয়নের কাজই ভেবে যাচ্ছেন বারো বছর ধরে। চৌত্রিশ বছর আগে মেদিনীপুরে যারা দাপটের সাথে ছিলেন, কটা রাস্তা করেছেন, কটা বাড়ি করেছেন, কটা কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন, লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, তারা দেননি তো? হ্যাঁ, আমি নিজে গিয়ে দেখেছিলাম দু হাজার এগারোতে হলদিয়ায় যখন আমি শিউলির জন্য প্রচার করতে গিয়েছিলাম, যে সেখানে গ্রামগুলির কি বেহাল অবস্থা ছিল, না ছিল পাকা রাস্তা, না ছিল জল, সেখানের মানুষ তখন আতঙ্কিত ছিল। লক্ষণ শেঠের আতঙ্কে তারা ভুগত, তারা বেরোতো না, উকি মারতো, উকি মেরে মেরে আমাদের ডাকতো, আমাকে আর শিউলিকে, যে এখানে আমরা জল পাই না, আমাদের কোনো বিদ্যুৎ নেই, রাস্তা নেই। এখন সেই গ্রামগুলোতে গিয়ে দেখে আসুন, রাস্তাও আছে, বিদ্যুৎও আছে, জলও আছে। আর কে করে দিয়েছে? আমাদের ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আপনাদের মনে রাখতে হবে। অভিষেক এসে বেলদাতে কি বলে গেছে? যে এই লড়াই কোনো নির্বাচন, কোনো সাধারণ নির্বাচন নয়, এই লড়াই আমাদের বাংলার জন্য অন্তত অধিকার অর্জনের লড়াই, বাংলার মা মাটি মানুষের অধিকার।